Everyone, welcome to my another new vlog. So new vlog নিয়ে তোমাদের সাথে আবারও চলে আসলাম। দেন আজকে ব্লগটা কিন্তু খুবই স্পেশাল হতে চলছে। I guess তোমার টাইটেল এবং প্রিভিউ দেখে বুঝতেই পেরেছো, because আজকে যাচ্ছি আমরা নারায়ণগঞ্জ মামাদের বাসায়। দেন আজকে আমার মামাতো বোনের হলুদ, সেখানে বিয়ের প্রোগ্রাম হবে, তা সবটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। I guess তোমাদের কাছে ভালো লাগবে এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবে না এবং পরবর্তী ওয়েডিং ব্লগটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমরা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছি, কিছুক্ষণের মধ্যেই রওনা দিব। দেন সেখানে গিয়ে তোমাদের সাথে আবারও দেখা করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা স্কিপ না করে আমার পুরোপুরি ফুল ব্লগটা দেখতে থাকো। সো let's see guys, আমরা কিন্তু অলমোস্ট চলে আসছি। আর এখানে দেখো লাইটিং, প্যান্ডেল সবকিছু ডেকোরেটেড হয়ে গেছে। দেন কিছুক্ষণ পর তোমাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো।
সো ডেকোরেশনের কথা আর কি বলবো, জাস্ট এখান থেকে ওই পর্যন্ত লাইটিং করা হয়েছিল, আর এদিকে হচ্ছে প্যান্ডেল করা হয়েছিল, তা তো তোমরা দেখতেই পাচ্ছ। বাট এখনও স্টেজ ডেকোরেটেড কমপ্লিট হয়নি, হয়তো বা কিছুক্ষণ পর করতে পারে।
এখন হচ্ছে আমি মামাদের বাসায় আসছি, I mean আমার ছোট মামাদের বাসায়। আর এখানে কিন্তু খুব সুন্দর ভিউ দেখো, এরকম আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা তোমাদেরকে এখন পর্যন্ত দেখানোই হয়নি, তা সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। গাইস, এখন হচ্ছে আমি আর তান্না আপু যাচ্ছি পার্লারে, কিন্তু বাকি সবাই অনেক আগে চলে গিয়েছিল, বাট স্যাডলি আমরা একটু লেট হয়ে গেছি। তাতে কি আমাদের নতুন বধূ কিন্তু আমাদের সাথেই আছে, তো তোমরা দেখতে থাকো। গাইস দেখো কত সুন্দর জায়গা, তোমাদেরকে বলেছিলাম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর দেখো কত সুন্দর ঝলমল ঝলমল পানি, দেন আকাশের ভিউটা দেখো, জাস্ট ওয়াও। প্রচন্ড বাতাস, কি বলবো। দেখো দেখো গাইস দেখো, বাট অনেক লেট হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি যাওয়া যাক।
সো যাওয়ার পথে দেখলাম কিছু সুন্দর সুন্দর জায়গা, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দেই। সো পার্লারে আসার সাথে সাথেই দেখে আমাকে মেকআপ করা স্টার্ট করে দিয়েছিল, আর ওদিকে কিন্তু সবার অলমোস্ট মেকআপ করা ডান।
Blogger blogger mini blogger.
So এটাই ছিল আমার ফাইনাল লুক, because আমি নিজেকে নিজেই চিনতে পারছিলাম না। দেন তোমরাই বলে দাও আমাকে কীরকম লাগছে। সো এটাই ছিল তান্নাপুর আজকের ফাইনাল লুক। দেন ওকে কিন্তু খুবই প্রিটি লাগছিল।
সো এখন হচ্ছে তান্নাপুকে দোপাট্টা ধরে স্টেজে নিচ্ছিলাম, আর ওদিকে ক্যামেরাম্যান শ্যুট করছিল, আর এখন হচ্ছে তান্নাপু ডান্স করতেছিল। তারপর ও স্টেজে চলে গিয়েছিল, আর আমরা এদিকে ফটোশ্যুট করার জন্য ওয়েট করছিলাম। আর এদিকে ওরা হলুদের ডালা, ফল ফ্রুট সব কিছু নিয়ে চলে আসছে। আর দেখো ফল ফ্রুটের ডিজাইনগুলো কিন্তু জাস্ট ওয়াও হয়েছে আর অনেক কিউট হয়েছিল। তো এখন হচ্ছে তানহাপু আর তান্নাহাপুর ফ্রেন্ড একটা সঙ্গে ডান্স করলো, আর ওদের ডান্সটা কিন্তু খুবই ফানি হয়েছিল। তারপর ওদের ডান্সের পর আমি ওদের সাথে একটা ট্রিপল ডান্স দিলাম। দেন আমাদের ডান্সের পর আমি একটা সিঙ্গেল ডান্স করলাম, বাট স্যাডলি তোমাদের সাথে কোনো ডান্সের ফুল ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ আমি কপিরাইট খাবো, তা তো তোমরা জানোই। দেন এখন হচ্ছে আমার দুই বড় আপু ডান্স করতেছিল, আর অনেকজন ডান্স করেছিল, বাট ওগুলো শ্যুট নেওয়া হয়নি। That's why আজকে হলদি নাইট শ্যুট এটুকু পর্যন্তই ছিল, আর আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই আর শ্যুট নিতে পারি নাই। So bye bye. So hey everyone, welcome to wedding day. I mean আজকে হচ্ছে বিয়ে। দেন সকাল সকাল ব্লগ করা স্টার্ট করে দিয়েছিলাম, আর কালকে মেকআপের জন্য আমার চেহারা অবস্থা পুরোই টাইট হয়ে গিয়েছিল। সো আর দেরি না করেই তোমরা পুরোপুরি ব্লগটা দেখতে থাকো। আর এদিকে রান্নাবাড়ার কাজ চলছিল, দেন আমি ভাবলাম কিছু টিউটোরিয়াল তোমাদের সাথেও শেয়ার করে দেই। তারপর আমি রেডি হয়ে পার্লারে চলে গিয়েছিলাম। দেন তান্নাপুকে রিসিভ করার জন্য গিয়ে দেখি তান্নাপু ফুললি রেডি হয়ে গিয়েছিল। আর এটাই ছিল আজকে তান্নাপুর ফাইনাল লুক। তারপর আমরা কিছু শ্যুট নিয়ে নিয়েছিলাম।
সো গাইস, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। দেন এটা হচ্ছে আমাদের আজকে ব্রাইড। হ্যালো। সো আমাদের দুজনকে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো পরবর্তী আমরা কি কি করি তার তোমাদেরকে এ টু জেড সবকিছু দেখাবো।
দেন আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়ার জন্য প্যান্ডেলে চলে গিয়েছিলাম। সো এখন হচ্ছে বরযাত্রীর গাড়ি চলে আসছিল। দেন আমরা হচ্ছে গেট দেওয়ার জন্য সব কিছু রেডি করছিলাম। I mean তোমরা তো জানোই যে গেট দেওয়ার ভিতরে অনেক রকমের মজা করা হয়। সো এখন হচ্ছে বিয়ে পড়ানো হয়েছিল, I mean বিয়ে পড়ানো শেষ। দেন এখন হচ্ছে শ্যুট করা হচ্ছিলো। তারপর হচ্ছে সাগরানা দিয়েছে, আমরা সবাই দুলাভাইয়ের সাথে খেতে বসে গিয়েছিলাম। এখন হচ্ছে তানহাপুকে বিদায় দিয়ে দিচ্ছিলো সবাই। আমরা তানহাপুর সাথে গিয়েছিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
হে এভরিওয়ান, এই ব্লগে কিন্তু অনেক মজা করা হলো, অনেক এনজয় করা হলো, তার সবটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। I think তোমাদের কাছে ভালো লাগবে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। সো নেক্সটে যদি আরও ইন্টারেস্টিং ব্লগ পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সো আজকে আমার ব্লগটা এ পর্যন্তই ছিল, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। সো কিপ লাভিং লাভলি সাবস্ক্রাইবাররা, বাই বাই।